যখন আপনি এই আয়াতটি পড়েন যে জিন এবং মানুষকে বলা হচ্ছে বের হয়ে যাও আসমানের দিকে যদি পারো। এখন হলো কি, 60s-এ বা 60-এর দশকে যখন মুন ল্যান্ডিং হলো, তখন আমাদের মধ্যে ইমানের একটা ফিতনা বেড়ে গেল। আমরা ভাবতে লাগলাম, ওই আল্লাহ তাআলা তো বলেছিলেন তোমরা যেতে পারবে না, এরা কিভাবে পৌঁছে গেল? কারণ আল্লাহ তো বলেছিলেন ইন তানফুজু মিন আখতার সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু, যদি তোমরা আসমান ও জমিনের সীমানা ভেদ করতে পারো তবে করো। এর প্রথম বুনিয়াদি বা মৌলিক জবাবটাকে বুঝে নিন। প্রথম মৌলিক জবাব, আর সেটা হলো এই যে সূরা আর-রহমানের যেই আয়াত থেকে এই কথাটি নেওয়া হচ্ছে, সেখানে কথা হচ্ছে কিয়ামত শুরু হওয়ার। কিয়ামত শুরু হয়ে গেছে। এখন কিয়ামত যখন শুরু হয়েছে তখন আল্লাহ তাআলা বলছেন সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান। কারণ মানবজাতি মনে করত খোদা এই কায়নাত বা মহাবিশ্ব বানিয়েছেন, এত বড় বড় নক্ষত্র আর গ্রহ বানিয়েছেন, এত বিশাল সব কাজ করেন তিনি, আমার এই সামান্য ঘুষ খাওয়ার দিকে তাকানোর তার কি সময় আছে? আমি এখানে একটু মিথ্যা বললাম, এটা দেখলাম, ওটা করলাম, এতে তার কি আসে যায়? তার তো করার জন্য অনেক বড় বড় কাজ পড়ে আছে, তাকে ভলকেনো দেখতে হবে, স্টার গ্যালাক্সি দেখতে হবে, আমার কাজে তিনি কেন পড়বেন? তো মানুষ কি মনে করে যে আল্লাহ বড় ব্যস্ত। আমি আপনাদের একটা মানসিকতার উদাহরণ দেই। টিচার যখন ডেস্কে বসে খাতা বা পেপার চেক করছেন, তখন তিনি বাচ্চাদের বলেন চুপ করে বসো, সব চুপ, কাজ করো। আস্তে আস্তে 2-3 মিনিট পর ক্লাসে কি হয়? প্রথমে একটু ফিসফাস, তারপর হট্টগোল শুরু হয়ে যায়। তারপর টিচার বলেন এই বেদ্দপ, চুপ করো। তখন ওরা আবার চুপ করে কাজে লেগে যায়। তাদের এই সাহস বা হিম্মত কেন বাড়ে? স্টুডেন্টদের মনে কি থাকে? টিচার এখন কি করছেন? পেপার চেক করছেন। কিন্তু যদি টিচার এমন করেন, আচ্ছা ব্যাস বলে তিনি দাঁড়িয়ে যান, তারপর কি হয়? সব পিন পতন নীরব। ঠিক আছে, ব্যাস, অনেক হয়েছে। এখন আর তিনি ব্যস্ত নন। যতক্ষণ তিনি ব্যস্ত ছিলেন ততক্ষণ কিছুটা ছাড় ছিল। কথা বোঝা যাচ্ছে? আর ঠিক এই মানসিকতাই আমরা নিয়ে আসি আল্লাহ তাআলার জন্য। আল্লাহ ব্যস্ত, আমার কাজের দিকে তাকানো তার কি সময় আছে? তো আল্লাহ তাআলা বলছেন সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, আমরা এখন তোমাদের জন্য অবসর হচ্ছি, মানে মনোযোগ দিচ্ছি, এহে দুটি ভারী বোঝা জিন ও ইনসান। তোমরা মনে করো তোমরা অনেক ভারী তায়দাদ, মানে সংখ্যায় অনেক, এত বড় ক্রাউড বা ভিড়ের মধ্যে এক দুজন তো পিছলে বেরিয়ে যাবে, তাই না? যেখানে ক্রাউড বেশি থাকে সেখানে চুরির সুযোগ বেশি থাকে, পুলিশ কাউকে ধরলে ভিড়ের মধ্যে মিশে পালানো যায়। তোমরা অনেক বড় সংখ্যায় আছো, তাই না? ঠিক আছে, আমি নিজেকে ফারেক করলাম এখন তোমাদের জন্য। এখন যখন আল্লাহ ফারেক হলেন, মানে মনোযোগ দিলেন, তখন মানুষ বুঝতে পারল যে পাকড়াও আসছে, জিনরাও বুঝতে পারল যে এখন কি হতে চলেছে, পাকড়াও হবে।
এখন মানুষ যখন দৌড়ে কোথাও লুকানোর চেষ্টা করবে, কোথায় যাবে? মাটির নিচে কোনো গর্ত খুঁজবে, কোনো বেসমেন্ট বা গুহা খুঁজবে যে আমি ঢুকে যাই। আর জিনরা বলবে, তোমরা কি লুকাবে, আমি তো পালাচ্ছি আসমানের দিকে। এখন এই আয়াতটি আবার শুনুন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। তোমরা আসমানে কোথাও পালাবে, বলা হচ্ছে জিনদের। তোমরা জমিনে কোথাও গিয়ে লুকাবে, বলা হচ্ছে মানুষকে। চলো যাও, কাসরাত করে বের হয়ে দেখাও, পালাতে চাও পালাও, দেখি কত দূর যেতে পারো। আচ্ছা, মানুষ তো দৌড়ে পালানোর চেষ্টা করছে, কিন্তু পরের আয়াতে বলা হলো উপর থেকে আগুনের গোলা আর গলিত তামা বর্ষণ করা হচ্ছে। এদিক দৌড়াচ্ছে, ওদিক বোমা পড়ছে, ওদিক দৌড়াচ্ছে, এদিক বোমা পড়ছে। যেখানে ধামাকা হয় মানুষ তার উল্টো দিকে দৌড়ায়। সে পালানোর চেষ্টা করছে, কিন্তু আল্লাহ তার পালানোর পথই এমন করছেন যে সে আর পালাতে পারছে না। এটা তো হলো মানুষের অবস্থা। আর জিন বেচারা যারা উপরে যাওয়ার চেষ্টা করছিল, ফায়ারিং তো আসমান থেকেই আসছে। যদিও ফায়ারিং থেকে বেঁচে কেউ উপরে যাওয়ার চেষ্টা করে, আল্লাহ বলে দিলেন ফাইজান শাক্কাতিস সামা, আসমান তো বিদীর্ণ হয়ে গেছে। আমি তো আসমানই ফাটিয়ে চৌচির করে দিয়েছি। জিনদের পালানোর বা বাঁচার যেটুকু সুযোগ ছিল, আল্লাহ পুরো আসমানটাই তাদের জন্য ফাটিয়ে দিলেন। তো এখানে একটি বিশেষ দৃশ্য বা চিত্র তুলে ধরা হচ্ছে। এর সঙ্গে মুন ল্যান্ডিংয়ের কোনো সম্পর্ক নেই, এর সম্পর্ক কিয়ামতের দিনের সাথে। এটাকে সঠিক প্রেক্ষাপটে বোঝার দরকার।